জুলাই বিপ্লবে সরাসরি অস্ত্র ধরেছে কোর্ট বিল্ডিংয়ে, নিউ মার্কেট মোড়ে একাধিক স্থিরচিত্র রয়েছে, আমি এর আগের সংবাদ সম্মেলনে দেখিয়েছি। বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথির শুভলগ্নে আয়োজিত সংবাদ সম্মেলনে পরিষদের নিবেদন। 2025 ইংরেজি শনিবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে সমগ্র বাংলাদেশেই। তারই প্রাক্কালে আপনাদের সাথে মিলিত হতে পেরে আমরা অশেষ আনন্দ উপভোগ করছি। আপনাদের মাধ্যমে বাংলাদেশের গৌরবময় সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসবের কর্মসূচি ও আমাদের মনের দুটি কথা বলার সুযোগ লাভ করায় পরিষদের পক্ষ থেকে সাদরে অভিনন্দন জ্ঞাপন করছি। সাংবাদিক সুহৃদবৃন্দ, শ্রী শ্রী জন্মাষ্টমী মহোৎসব সনাতনী ধর্মাবলম্বীদের অন্যতম প্রাণপ্রিয় অনুষ্ঠান। শ্রী শ্রী গীতা ও শ্রীমদ্ ভাগবতের মহান প্রবক্তা, সনাতন ধর্মের প্রাণপুরুষ, সত্য ও সুন্দরের অশেষ প্রেরণাময় ভাবসঞ্চারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আজ 5252, আজ থেকে 5252 বছর পূর্বে দ্বাপর যুগের ক্রান্তিলগ্নে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীতে অবতীর্ণ হয়ে দানবকুলের কুটিল ধূম্রজাল ও সংকটাবর্ত ধ্বংস করে তদানীন্তন সামাজিক ও ধর্মীয় অস্তিত্ব রক্ষায় করেছিলেন। শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের ৮টি দাবি রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী নির্বাচনের মাধ্যমে যেই সরকার প্রতিষ্ঠিত হবে তাদের প্রতি যদি কোনো ফ্যাসিস্ট, যদি কোনো নিষিদ্ধ সংগঠনের লোক সেখানে ধর্মীয় ব্যানারে এসে রাজনীতিকরণ করতে চায়, সেখানে স্টেজে যায়, যাদের রাজনীতি ট্যাগ রয়েছে, নিষিদ্ধ সংগঠনের ট্যাগ রয়েছে, যাদের রাজনৈতিক পরিচয় রয়েছে নিষিদ্ধ সংগঠনের, তারা সেখানে যদি গিয়ে ধর্মীয় ব্যানারে গিয়ে ফ্যাসাদ ঝামেলা সৃষ্টি করতে চায় অথবা যায় উপস্থিত হয়, সেই অ্যাকশনটা সাথে সাথে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ নিবে। এটা ওনার পরিষ্কার বার্তা, সেটা যেই বা যাই হোক না কেন। সেখানে রয়েছে কারা? জুলাই বিপ্লবে সরাসরি অস্ত্র ধরেছে কোর্ট বিল্ডিংয়ে, নিউ মার্কেট মোড়ে একাধিক স্থিরচিত্র রয়েছে, আমি এর আগের সংবাদ সম্মেলনে দেখিয়েছি। সরাসরি জুলাই আগস্টের আমাদের যে চেতনা সেটার বিরুদ্ধে ছিল, সরাসরি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তারা যদি সেখানে উপস্থিত হয় ধর্মীয় ব্যানারে, সেই দায়িত্বটা আমাদের না। আমরা যথেষ্ট প্রতিবাদ করেছি, আমরা আইন নিজের হাতে তুলে নিব না, সেটা মাননীয় পুলিশ কমিশনার মহোদয় উনি দেখবেন, মাননীয় জেলা প্রশাসক মহোদয় উনি দেখবেন।